2014 সালে ফেসবুকে তার বন্ধুর সংখ্যা ছিল 2000। ঠিক সেই সময়ে এক বন্ধুর পরামর্শে ফেসবুক লাইভে আসেন তিনি। উদ্দেশ্য ছিল নিজের সমাজ উন্নয়নমূলক কাজ ফেসবুক বন্ধুদের দেখানো। প্রথম লাইভ মানুষ ভালোভাবে গ্রহণ না করলেও দমে যাননি তিনি। এরপর রাস্তা সংস্করণ, বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজ, মানুষের দুঃখ কষ্ট, সমাজের বিভিন্ন অসঙ্গতিত নিয়ে একের পর এক লাইভে আসেন তিনি। এই তিনি কে? তিনি হচ্ছেন হবিগঞ্জ ৪ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। কখনো লুঙ্গি গামছা পরে কোদাল হাতে, কখনো কোনো একটা ব্রিজ করার জন্য নিচে নেমে গেছেন কর্মীদের সঙ্গে। অভাবী মানুষের দ্বারা গিয়ে তার ফেসবুক লাইভ ঝড় তোলে। হু হু করে বাড়তে থাকে তার ফেসবুকে ফলোয়ারের সংখ্যা। মানব দরদি হিসাবে তার সুনাম ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। সে কি মানব দরদি? ইতিমধ্যেই তিনি নিজেকে একজন মানব দরদি হিসাবে প্রতিষ্ঠিত করেছেন দেশ দেশের বাইরে। ৫ বছরের ব্যবধানে 2000 থেকে ফেসবুকে তার ফলোয়ার সংখ্যা বেড়ে দাঁড়ায় ২২ লাখ। সাধারণ মানুষের কাতারে থেকে হয়ে ওঠেন ফেসবুক সেলিব্রিটি। বলা হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমনের কথা, যিনি এখন রীতিমতো ফেসবুক সেলিব্রিটি। ব্যারিস্টার সুমনের ভাষায় প্রায় ২২ লাখ ফেসবুক ফলোয়ার আমার জন্য পেশার গ্রুপ সৃষ্টি কাজ করে, নিজেকে দায়িত্বশীল করে তোলে, সমাজের জন্য দেশের জন্য কাজে অনুপ্রাণিত করে। এসব ভিডিও ব্যারিস্টার সাইদুল হক সুমন ফেসবুকে আপলোড করার পরে বর্তমানে তিনি তার যে একটা ভিউ, এই ভিউ থেকে প্রচুর টাকা ইনকাম করে থাকে। তা হতে পারে লাখ টাকা, হতে পারে 50-60 হাজার টাকা, এমনটাই তিনি মোটামুটি একটা ধারণা দিয়েছে।